দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে এই প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাবেশ চলছে। তাদের বেতন ভাতা দাবি, চিকিৎসা ভাতা দাবি, নানান দাবিতে তারা আজকে এই প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছেন এবং পুলিশরা তা পুলিশরা বলার চেষ্টা করতেছেন যে এখান থেকে রাজপথ ছেড়ে তাদের চলে যেতে হবে, শহীদ মিনারের উদ্দেশ্যে যেতে হবে। এবং এখানে পুলিশ তারা তাদের কর্তব্য পালন করছেন। আপনারা দেখছেন ঠিক এখান থেকেই পুলিশরা শিক্ষকদের চলে যেতে বলছেন এবং বারবার করে বলছেন যে আপনারা এখান থেকে রাস্তা ছেড়ে দিয়ে আপনারা চলে যান শহীদ মিনারে। কিন্তু শিক্ষক মহোদয় যারা আছেন তারা বলছেন, তারা স্লোগান দিচ্ছেন ভুয়া ভুয়া বলে। আপনারা দেখছেন যে পুলিশের সর্বোচ্চ প্রস্তুতি আছে। এখান থেকে শিক্ষক শিক্ষকদের এই প্রেস ক্লাবের সামনে যে রাস্তা, এই রাস্তা ছেড়ে দেওয়ার জন্য তারা বারবার বলছেন। আপনারা দেখছেন যে এখানে ককটেল বিস্ফোরণ হয়েছে, আপনারা দেখছেন যে এবং এবং এখানে কক এবং এখানে ককটেল বিস্ফোরণ হয়েছে। আপনারা দেখছেন যে এবং পুলিশরা তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং আরো পুলিশ আছে এবং পুলিশরা পুলিশ ভুয়া ভুয়া করে এবং পুলিশরা আপনারা দেখছেন যে সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড আছে, আপনারা দেখছেন। এবং এখানে দেখেন যে এই যে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে পুলিশের পক্ষ থেকে, যে রাস্তা রাস্তা খালি করে দেওয়ার জন্য বারবার করে বলা হচ্ছে। এবং আপনারা দেখছেন যে একজন সাংবাদিকের পায়ে আঘাত করছে। আপনারা দেখছেন যে পুলিশরা, আপনারা দেখছেন যে এই রাস্তা পুলিশ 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 পুলিশরা বারবার করে তাদের অনুরোধ করছেন এই রাস্তা ছেড়ে দিতে। আপনারা দেখছেন যে এখানে এবং তাদের এই রাস্তা ছেড়ে দেওয়ার জন্য বারবার করে বলা হচ্ছে, আপনারা দেখছেন। এবং এবং আরো দেখেন পুলিশের সর্বোচ্চ পর্যায় থেকে তাদের এই তাদের এই রাস্তা ছেড়ে দেওয়ার জন্য বারবার করে বলা হচ্ছে, আপনারা দেখছেন। এবং আপনারা দেখছেন যে সাউন্ড গ্রেনেডের মাধ্যমে পুলিশ তাদের এই জায়গা ছত্রভঙ্গ করে দেওয়া দিছে। আপনারা দেখছেন যে কোনোভাবেই এই প্রেস ক্লাবের সামনে তারা থাকতে পারবে না, সেটাও বলা হচ্ছে, বারবার অনুরোধ করা হয়েছে, তারপরে তারা রাস্তা ছাড়েন নাই। এখন পুলিশ তাদের পুলিশ, আপনারা দেখছেন যে পুলিশ তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, কোনোভাবেই যেন তারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান অবস্থান না করতে পারে সেটাও বলা হচ্ছে এবং তাদের ছত্রভঙ্গ করে এই রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে।